দর্শকরা একটু গান শোনো।
আমার পকেটের ভিতরে গান।
এই দেখুন দেখুন কীভাবে বৃষ্টি হচ্ছে, দেখুন। এই যে আপনার আছে রাজশাহী, তারপর আছে চায়না, চায়নার দিকে আপনারা দেখতে পাচ্ছেন মেলা আছে, ইয়ে মেঘ থাকতে পারে, চায়না অনেক মেঘ থাকতে পারে। আর আছে এদিকে আমাদের যশোরের দিকে আছে, যশোর, কলকাতা রয়েছে, কলকাতার দিকে হালকা মেঘ থাকতে পারে। ইন্ডিয়ার ভিতরে আমরা দেখতে পাচ্ছি সেরকম একটা মেঘের আভাস নেই, কিন্তু আপনার আছে হালকা হালকা তারপর তালিয়ার দিকে একটু মেঘ থাকতে পারে। জয়পুর, জয় জয় জগ শুলপুর, খালপুর, এই জায়গায় মেঘ নেই। আমাদের বাংলাদেশের দিকে ঢাকা, রাজশাহীর দিকে হালকা, রাজশাহীর দিকে হালকা মেঘ আছে। কলকাতার দিকে সেরকম একটা মেঘ নেই। চট্টগ্রামের দিকে হালকা হালকা মেঘ আছে, এতে কোনো সমস্যা নেই। কিন্তু হয়তো লুঙ্গি উড়ে যেতে পারে, মানুষের লুঙ্গি উড়ে যেতে পারে, কোনো বলা যাচ্ছে না ঠিক।
প্যান্ট খুলে নুনু করে।
সব কিছু বলি না।
আল্লাহ জানে কি দেখি হবে না। এখন আপনারা দেখুন এই
এই কোকটা হালতো একটু।
এ এদিকে বিড়ি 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 ধরা, বিড়ি ধরা, বিড়ি ধরা। এ রেডি কর, রেডি, বাংলা রেডি কর, বাংলা রেডি কর।
আরে আরে গাইস দেখতে পাচ্ছ ওই যে মেঘ, ওটাকে মেঘ, ইহাকে মেঘ বলে। মেঘ দেখতে পাচ্ছ গাইস। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের নতুন চ্যানেল আছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ।